gram. শরতের সকালে মাঠের ধারে সাদা কাশফুল দোলে, ঢাকের শব্দ শোনা যায় দূরে।
মা, মা, শুনছো? ঢাক বাজছে, Durga Puja আসছে।
হ্যাঁ রে, আমিও শুনছি। এইবার আমি সিঁদুর খেলবো, বুঝলি? আহা, তোমাদের খুশি দেখলেই মন ভরে যায়। কিন্তু এবছর তো টাকা টানাটানি চলছে, নতুন জামা কিনতে পারবো তো? মন্দিরের সামনে কমিটির লোকজন পুজোর আয়োজন করছে।
এইবারের পুজোটা একটু বিশেষ হবে, মায়ের প্রতিমা বড় করে আনতে হবে, কিন্তু টাকার জোগাড় কেমন করে হবে তাই চিন্তা। দাদু, চিন্তা করো না, গ্রামে আমরা সকলে মিলে চাঁদা তুলব। রোহিত মিতো যেমন ছোট, ওরাও যদি একটুখানি করে সাহায্য করে তবেই হবে। আমিও দেব দাদু, আমার পিগ্গু ব্যাংকে জমা পাঁচ টাকা আছে।
আমি মায়ের আঁচল থেকে গোপনে একটা এক টাকার কয়েন রেখেছি, সেটাও দেব।
<laughs>
সবাই শেষে ওঠে, gram জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ে। কারিগরেরা প্রতিমা বানাচ্ছে, গ্রামের মানুষ ভিড় করছে।
দাদু, দেখছো তো, এই বছর প্রতিমা যেন একেবারে সোনার মতো ঝলমল করছে। হুম, মা দুর্গা আসছেন বাপু, গ্রামে সুখ শান্তি আনবেন।
দাদু, মাকে তো মনে হচ্ছে সত্যি কথা বলবেন এখন। আমি কাল রাতে স্বপ্ন দেখেছি মা দুর্গা এসে আমাদের গ্রামে খেলছিলেন। আহা বাচ্চারা, তোমাদের বিশ্বাসেই তো এই আনন্দ টিকে আছে। গ্রামের দুর্গাপুজোর কাহিনী। এই কাহিনীটা ফুল দেখলে অবশ্যই একটি লাইক দাও, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। নতুন নতুন কাহিনী পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।